জয় গুরুদেব, জয় রাধারানী। আজকের আলোচ্য বিষয় দেহতত্ত্ব। এই দেহতত্ত্ব নিয়ে বিভিন্ন মানুষ, বিভিন্ন ভক্ত বিভিন্ন রকমের তারা আলোচনা করেছেন, কিন্তু দেহতত্ত্বটা কি এটা কেউ উপলব্ধি করেছেন? দেহতত্ত্ব একটাই, এই দেহের মধ্যে যিনি আছেন তিনি হচ্ছেন দেহি, আর এই শরীরটা হচ্ছে দেহ। এই দেহি আর দেহ যতক্ষণ না মেলবন্ধন ঘটাতে পারবে ততক্ষণ কিন্তু দেহতত্ত্ব বলা সম্ভব নয়। দেহতত্ত্ব হলো আপনার মধ্যে যিনি দেহি আছেন বা পরমাত্মা রয়েছেন তিনাকে জাগানো। আমরা প্রত্যেকেই বারংবার এই জগতে এসেছি। এই জন্ম মৃত্যুর চক্রের ঘটনা, কোথায় ছিলাম, কিভাবে এলাম, এই বিষয়টা আমাদের কারোরই জানা নেই। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, অর্জুন, তুমি আর আমি বারংবার এই জগতে এসেছি, আমি সব জানি, আমি মনে রেখেছি, কিন্তু তুমি মনে রাখতে পারোনি। এই মায়ায় আবদ্ধ হয়ে তুমি সব ভুলে গেছো। তদ্রূপ এই দেহতত্ত্ব সেই রকম। এই দেহের মধ্যে যিনি আছেন তানাকে জানাই, তানার সাধনা করাই, তেনাকে চিনাই হচ্ছে দেহতত্ত্ব। অনেকেই বলবেন যে দাদা, দেহর মধ্যে যে 6টা রিপু আছে, 10টা ইন্দ্রিয় আছে, এই 16 জন আছে বা 18 মোকাম আছে, নবদ্বার আছে, হ্যাঁ এগুলো তো অবশ্যই আছে। এগুলো হচ্ছে আপনার ভজন পথে, আপনার সাধন পথে এরা আপনাকে এগোতে দেবে না, পিছু টানবে। কিন্তু এদেরকে দমন করা, এদেরকে আপনার সঙ্গে করায়ত্ত করা একমাত্র এই মন। এই 10 তো ইন্দ্রিয় না, একাদশ ইন্দ্রিয়। এই একাদশ ইন্দ্রিয় রাজা হচ্ছে এই মন। এই মনই পারে আপনার এই 10 ইন্দ্রিয়কে জয় করতে, 6টা রিপুকে জয় করতে। এই মনই পারে আপনার মধ্যে দেহতত্ত্বকে জাগাতে। এই মনই পারে আপনার মধ্যে দেহতত্ত্বকে উদ্ঘাটন করতে। দেহের মধ্যে যিনি আছেন তিনাকে চেনার জন্য যদি কেউ আপ্রাণ চেষ্টা করে, যদি একাগ্র মন একাগ্র চিত্রে যদি কেউ ভজন করেন, জানতে চায় আমার দেহের মধ্যে কে আছেন। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি, আমি বাহির পানে চোখ মেলেছি, দেখতে তোমায় পাইনি। সাইজি বলেছেন, আমার ঘরখানায় কে বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। তিনি এই ঘরের মধ্যে আছেন, তিনাকে জানাই হচ্ছে দেহতত্ত্ব।
ভজন মার্গে গেলে একজন সৎ গুরু, একজন আদর্শ গুরুকে নিষ্ঠা করে, যিনি এই দেহতত্ত্ব সম্পর্কে জানেন। অনেক বাউল সম্রাট আছে আমাদের জগতে, আমাদের সমাজে অনেক বাউল সম্রাট আছে, তারা তত্ত্ব জানেন, বোঝেন। সেরকম একজন সৎ গুরু আশ্রয় করতে হবে। শুধু বাউল হলে হবে না, তার মধ্যে কাম, কামনা, বাসনা, লোভ, লালসা এগুলো আছে কিনা দেখতে হবে। যদি দেখা যায় সেই ভক্তের মধ্যে কোনো কামনা বাসনা নেই, লোভ লালসা নেই, তাহলে তিনি সদ্গুরু। তার চরণ আশ্রয় করে আপনার ভেতরের যিনি আছেন তার তত্ত্ব তার থেকে নিতে হবে। সে যদি জানে তাহলে, আর যদি না জানে আপনাকে কি করে দেবে? তার থেকে আপনাকে সেই বস্তু লাভ করে আপনাকে ভজন করতে করতে দেহের কোথায় কে আছেন আপনি জানতে পারবেন, আপনি উপলব্ধি করতে পারবেন। এমন একটা সময় আসবে, এই যে চারটা ভেদ আছে, চারটি দেশ আছে, স্থূল, পরিবর্তক, সাধক, সিদ্ধি। এই চারটি দেশের উচ্চ মার্গে যখন যাবেন তখন সিদ্ধি। এই সিদ্ধির দেশে যখনই যাবেন তখনই আপনি ভজন করতে করতে সমাধিস্থ হয়ে যাবেন। এই সমাধিস্থ হতে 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 এমন একটা দিন আছে আপনি জানতে পারবেন, উপলব্ধি করতে পারবেন কে আমি, কে আমি, আমি কে। এই যদি জানা যায় তাহলেই জীবের সাধন সিদ্ধ হয়। এত সহজে কিন্তু না। পূর্ব জন্মের যদি স্বীকৃতি থাকে তাহলেই কোনো মানুষের পক্ষে সম্ভব, কোনো ভক্তের পক্ষে সম্ভব। আমি কে জানতে গেলে আপনাকে ভজন করতেই হবে। এই দেহের মধ্যে কে আছেন তাকে চিনতে গেলে, তাকে জানতে গেলে কঠোর ভজন করতে হবে। সেই ভজন করেই আপনি তাকে লাভ করতে পারবেন। এই দেহের মধ্যে কে কোথায় আছে সেটাকে জানাই হচ্ছে দেহতত্ত্ব। এই যে আত্মা, আমরা প্রত্যেকেই জানি আত্মার কোনো মৃত্যু নেই, আত্মা অবিনশ্বর। জলে তাকে ভিজাতে পারে না, আগুন তাকে পোড়াতে পারে না, রোদে তাকে শুকাতে পারে না। এই যে বিভিন্ন প্রকারের প্রণালী, এটা কিন্তু চিরন্তন সত্য। এটাকে জানাই হচ্ছে দেহতত্ত্ব। এটা যিনি জানেন তার চরণ আশ্রয় করে আপনাকে বুঝতে হবে, জানতে হবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরুদেব, জয় রাধা।